পোস্ট অফিসেই মিলছে গঙ্গাজল ও অযোধ্যার রাম মন্দিরের ছবি। জলপাইগুড়ি পোস্ট অফিসে আরও নানা ধরনের সামগ্রী সুলভে পেয়ে খুশি সাধারণ মানুষ। বিকোচ্ছে টি শার্ট, টেবিল ক্যালেন্ডার, বিভিন্ন স্মারক প্রভৃতি। পোস্টমাস্টার ডি ভট্টাচার্য জানালেন, গঙ্গাজলের চাহিদা রয়েছে, অন্যান্য সামগ্রীও নিয়ে যাচ্ছেন মানুষ।
ফিলাটেলির যে প্রমোশন, আমাদের ফিলাটেলি যে সম্পর্কে যে লোকের ধারণা, সেটা প্রমোশনের জন্য এটা করা আর কি।
এগুলো ডাক টিকিটের ছবি।
হ্যাঁ, এগুলো ডাক টিকিটের ছবি, এগুলো ফিলাটেলি যে ডাক টিকিট সেগুলো সেগুলোর ছবি এগুলো। এটা দশ টাকা করে রাখির এনভেলপ, ওয়াটারপ্রুফ, এবং রাখি যারা পাঠাতে চান সব থেকে ভালো।
পোস্ট অফিসে এসে প্রয়োজনীয় কাজের ফাঁকে প্রিয়জনদের জন্য উপহার ও পুজোর জন্য গঙ্গাজল কিনতে পেরে খুশি গ্রাহকরা।
গঙ্গা জল নিয়েছি, আমি অফিসের কাজেও আসি, ঠিক আছে।
পোস্ট অফিসে আসবার জন্য অন্য উৎসাহ পাচ্ছেন সাধারণ মানুষ।
এসেও দেখি এখানে গঙ্গা জল পেয়েছি, গঙ্গা জল পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এটাও অনেকে পুজোর কাজে ব্যবহার করে, অনেক কিছু কাজে লাগে, ওই জন্য আমি একটা না দুটো নিয়েছি, ঠিক আছে। এখানে অযোধ্যা থেকে রামলাল মন্দির ইয়েতে পূজা ঠাকুরেও পাওয়া যায়।
আসছি একটা কাজে, কিন্তু আসার পরে দেখলাম যে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে আমরা একটু গঙ্গাজলও পাচ্ছি, তারপরে জলের বোতলও পাচ্ছি, কিছু টি শার্টও পাচ্ছি, আবার হচ্ছে রাখিও পাওয়া যাচ্ছে। অনেকে রাখি এখান থেকে বাইরে দিতে পারছে, হ্যাঁ, এনভেলাপ করতে পারছে।
আমি পোস্ট অফিসে একটা কাজে এসেছিলাম, এসে দেখি এত সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা তো জলপাইগুড়িবাসীও এটা জানতাম না।
শৈশব চলে গেছে, তবু ঐতিহ্যে আমাদের বেঁধে রেখেছে। রাখি উৎসবের আগে এমনই পোস্টার পড়েছে কুরিয়ার সার্ভিসের অফিসের বাইরে। জীবিকার খোঁজে ভিন রাজ্যে পাড়ি দেওয়া ভাইদের রাখি পাঠাতে কুরিয়ার সার্ভিসে ভিড় বোনেদের। দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
রাখি উপলক্ষে কুরিয়ার সার্ভিসে এখন চরম ব্যস্ততা। ভিন রাজ্যের বিভিন্ন প্রান্তে ভাই বা দাদার জন্য রাখি পাঠাতে এক প্রকার ভিড় জমিয়েছেন দিদি বা বোনেরা। ডেলিভারি চার্জ বেশি দিয়ে হলেও ভাইয়ের জন্য রাখি ভিন রাজ্যে পাঠাতে প্রিমিয়াম সার্ভিস নিচ্ছেন বোনেরা। কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলা থেকে রাখি ভিন রাজ্যে পাঠাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কুরিয়ার সার্ভিসের লোকেদের। এত রাখি যাচ্ছে কোথায়, কোন রাজ্যে? পশ্চিমবঙ্গের সব ভাই বা দাদারা কি তাহলে ভিন রাজ্যের বাসিন্দা?
ম্যাক্সিমাম বিহার, লখনৌ, ইউপি, বোম্বেও যাচ্ছে কিছু, বোম্বে, পুনে। প্রিমিয়াম প্রিমিয়াম সার্ভিস তো বন্ধই করে দিয়েছে টোটাল সার্ভিস। আর বাড়িয়েছে হলো কাস্টমারদের জন্য, এত চাপ পড়ছে, এত চাপ পড়ছে সেই জন্য কাস্টমার ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি।
রাজ্য রাজনীতি যখন পরিযায়ী শ্রমিক নিয়ে উত্তাল, তখনই রাখির মরশুমে এই ছবিটা একটু অবাক করার মতো নয় কি, আবার চিন্তারও বটে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার অভিযোগ তুলেছেন বাঙালি এবং বাংলা ভাষা ভিন রাজ্যে অপমানিত, আঘাত এসেছে বাঙালি অস্মিতার উপরও। প্রসঙ্গত, সরকারি পরিসংখ্যান অনুযায়ী গোটা ভারত থেকে সরকার স্বীকৃত এজেন্সিগুলোর হাত ধরে প্রায় চোদ্দ লক্ষ বিরাশি হাজার শ্রমিক কাজের সন্ধানে সতেরোটি দেশে পাড়ি দিয়েছেন। এরা সকলেই কিন্তু পরিযায়ী শ্রমিক। আর এমনই পরিযায়ী ভাইদের জন্য রাখি পাঠাচ্ছেন বোনেরা।
রাখির এই মরশুমে পরিযায়ী ভাই বা দাদাদের কাছে না পেয়ে একটু মন খারাপ বোনেদের। তারা বলছেন,
ভাই দূরে থাকে, তো ভাইয়ের জন্য এখান থেকেই রাখি পাঠাই, উম, পাঠিয়ে এসছি, ছুটি পায় না এই সময়টায়। আর আমার দাদা আছে গুজরাটে। এক ভাই বিএসএফ এর, মানে ভারত মাকে বাঁচাতে নিজের মাকে ছেড়ে গেছে, আর এক ভাই নিজের মাকে বাঁচানোর জন্যেই, মানে সংসারটা চালানোর জন্যেই তাকে বাইরে যেতে হয়েছে। এইটাই হলো ব্যাপার। এখানে যদি পরিকাঠামোটা ঠিকঠাক থাকতো বা কাজ থাকতো, তাহলে হয়তো বাইরে যেতে হতো না।
রাজ্য, রাজনীতি, রাজনৈতিক তরজা এসব কিছু চলতেই থাকবে, তবে ভাই বা দাদাদের প্রতি শ্রদ্ধা সবটুকুই খুচরো রাজনীতির ঊর্ধ্বে। পরিস্থিতি দাদা বা বোনকে আলাদা করেছে ঠিকই, কিন্তু ভালোবাসা তা কোনোভাবেই আলাদা করা যায় না। Bureau report, Vedanta Chattopadhyay, D D Bangla, Kolkata.
সমগ্র বিশ্ব আজ আশিতম হিরোশিমা দিবসের ভয়াবহ স্মৃতিচারণ করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আজকের দিনে জাপানের হিরোশিমা শহরে প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করে আমেরিকা। জাপানে এই দিনটিকে ইতিহাসে সবচেয়ে কালো দিন হিসেবে স্মরণ করা হয়। আজ সকালে হিরোশিমা পিস মেমোরিয়াল পার্কে এই বছরের অনুষ্ঠানে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা।